গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ অনেক দিন বাদে ব্লগ শেয়ার করছি, কারণ কটা দিন একটু শরীরটা খারাপ ছিল। জামাই ষষ্ঠী এটা সেটা গিয়ে না, মানে আমার স্কিনে একটু প্রবলেম হয়ে গেছিলো, তার জন্য এখনও ভুগছি যদিও আমি, সেই কারণে ভালো লাগছিল না কিছু, তাই আর ভিডিও করতে পারিনি। তো আজকে ভাবলাম যে না, অনেক দিন হয়ে গেছে, তো যাই হোক বাদ দাও। এখন দেখো সকাল সকাল এখন ব্রেকফাস্টের ব্যবস্থা করছি। আজকে সকালে টিফিন একদম হালকা পাতলা পেট ঠান্ডা করা খাবার, চিড়ে। আমি খাবো এমনি চিড়ে, নুন আর চিনি দিয়ে, আর আবিরকে একটু আম দিয়ে দেবো, আম চিড়ে খাবে। তো এই হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো চলো আজকে দিনটা শুরু করি, আজকের ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলেরই ভালো লাগবে। সকালে খাওয়া দাওয়া করে তারপরে একটু রান্না করে নিয়েছিলাম। আজকে খুব সিম্পল রান্না, কোনো হাবিজাবি রান্না নয়। এখানে দেখো ভাত হয়ে গেছে, আর এখানে করেছি করমচা দিয়ে ডাল, আর এখানে উচ্ছে আলু ভাজা হচ্ছে, আর হবে হলো গাঠি কচুর তরকারি একটা। তো গাঠি কচু অনেকটাই এনেছিলাম, অর্ধেকটা রান্না করেছিলাম আর এই অর্ধেকটা ছিল, এটা দিয়ে একটা তরকারি করে নেবো। তো এই হচ্ছে আজকে রান্না, একদম সিম্পল রান্না।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, দেখো এই যে দেখো আলাদিনের চিরাগ। এটা হচ্ছে আবিরের ঘট, এর মধ্যেও টাকা জমাতো। এটাকে যেন কি সেই সিরিয়ালগুলো হতো না, সেই ঠাকুর দেবতার যে সিরিয়ালগুলো হতো, ওর মধ্যে কুমন্ডলা না কি এটা বলতো, সেই কি বলে ঋষিমণিদের হাতে থাকতো না এরকম, এর ভেতরে জল থাকতো। শুধু এখানে একটা এরকম থাকলে ভালো হতো, এসের মতো যে জলটা বেরোয়। এখানে টাকা ঢোকানোর ব্যবস্থাটা আমি ঠিক বুঝতে পারছি না, এটা এখন খুঁজে বার করেছে।
তো এটা হলো আবিরের যখের ধন। আমারও একটা আছে, তোমাদের সাথে কোনো সময় শেয়ার করব। আমারটা খুব সুন্দর, এখন যেগুলো বেরিয়েছে আর কি বাচ্চাদের জন্য, আমি সেরকমই একটা কিনেছিলাম ঘট। আগে তো মাটির ঘটই ইউজ করতাম, সবার বাড়িতেই একটা করে মাটির, আবার অনেকে আবার প্লাস্টিকেরও দেখি ইউজ করে, তো মাটিরটাই বেশিরভাগ লোক ইউজ করতো। আমারও ছিল, আমার ছিল একটা হাঁস, হ্যাঁ একটা রাজহাঁস ছিল, এখনও আছে সেটা, ওই বাড়িতে আছে। ওখানে যে কত টাকা আছে আমি এখনও জানি না, কিন্তু আগেকার যে কয়েনগুলো ছিল না, মানে ভারী ভারী 1 টাকাগুলো, ওগুলো ওর মধ্যে আমি জমাতাম। তো ওটা এখনও বাড়িতে আছে, ওটা আনিও নি, কোনোদিন ভাঙিও নি। ওটা কি সুন্দর, এখনও কি সুন্দর রয়েছে, মানে দেখলে এখনও কেমন একটা মনটা বেশ অন্যরকম ভালো হয়ে যায়। আর এটা হচ্ছে আবিরের, তো বলছে যে দেখি এর মধ্যে কত টাকা আছে গুনি। তো দেখলাম ভেঙে যে একটাও টাকা তো নেই, 10 টাকার নোটও একটা নেই, কিন্তু কয়েন আছে। এখন কয়েনগুলো গুনতে বসেছে ক টাকা হচ্ছে এখানে, তো গুনুক দেখি কত টাকা বেরোয়। একটাও টাকা রাখেনি, দেখো সব কয়েন রেখেছে।
তো তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি এটা। তো এখন টাকা গোনাগুনির পালা চলছে, মোটামুটি হয়ে এসেছে। এখানে তো বললাম নোট তো নেই, সব খুচরো মিলিয়ে মোট বেরিয়েছে হলো 540 টাকা। তো এই হচ্ছে ব্যাপার। তো এগুলো দেখো এখন আবার আমি ঘটে রেখে দিচ্ছি। তো ওকে বললাম যে আমাকে কটা খুচরো পয়সা এখান থেকে দাও, কেন খুচরোর এখন খুব অভাব আমার কাছে। বলছে না এখান থেকে এক টাকাও তুমি নেবে না, সব আবার রেখে দাও ঘটে। তা আমি ঠিক আছে, একটা দু টাকাও নিতে দিল না, সব রেখে দিল। দেখো সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম একটু বাজারে, আর এখন বাজার করেই বাড়ি ফিরছি। দেখো এক ব্যাগ বাজার, আর খিদে খিদে পাচ্ছিলো বলে একটা রোল, এগ রোল নিয়ে এখন বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে দেখাচ্ছি তোমাদের যে কী বাজার করলাম। দেখানোর মতো সেরকম কিছু বাজার করিনি, একটু সবজি বাজারই করেছি। যাই হোক বাড়িতে চলো, তারপর গিয়ে দেখাচ্ছি। আর খিদেও পাচ্ছে, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, মনে হচ্ছে কখন বাড়ি পৌঁছাবো, তারপর একটু পেট পুজো হবে।
বাজার নিয়ে চলে এসেছি, অনেক কিছুই বাজার করেছি, তোমাদের পরে দেখাচ্ছি। তার আগে একটু খিদে পেয়ে গেছে। এখানে নিয়ে এসেছি একটা রোল, তোমাদের দেখালাম, একটা এগ রোল এনেছি। এখন এগ রোলটা খাবো আগে, এত খিদে পেয়েছে না এখন, আমি জানি না কেন সন্ধ্যাবেলা করে প্রচণ্ড পরিমাণে খিদে পায়, কি জানি কেন খুব খিদে পায়। তো এখন এটাই খাবো, খেয়ে তারপর বাজারগুলো ভালো করে গুছিয়ে রাখবো।
তো আমার খাওয়া হয়ে গেছে, আর এবারে ভালো করে সবজি বাজারগুলো গুছিয়ে রাখবো। দেখো কি কি এনেছি। এনেছি একটা বাঁধাকপি। বাঁধাকপিটা কিন্তু আমার খুব একটা পছন্দের খাবার নয়, আবির ভালোবাসে খেতে, তো ওই জন্যই আনলাম। আর একদমই ছোটো দেখে এনেছি যাতে নষ্ট না হয়। আর এখানে এনেছি একটুখানি ক্যাপসিকাম আর গাজর, ওটা অনেক দিন ছিল না বাড়িতে, যাই হোক এনেছি। আর দেখো এটা আমার সবচেয়ে পছন্দের খাবার, এটা হচ্ছে আশফল। অনেকেই ভালোবাসে, আমার তো খুব ভালো লাগে। লিচু শেষ, এখন আশফল শুরু, তো এই জন্য ওটা তো খেতেই হবে লিচুর বদলে আর কি, লিচুর সাবস্টিটিউট। আর এটা হচ্ছে পুঁই শাক, আর এটা কি বলতো, এটা হচ্ছে থোর বা ভাড়ালি অনেকে বলে। তো এটা তো কেটেই বিক্রি করে, আমি বাড়িতে এনেও কাটি, কিন্তু ওরা দেখি বেশ কেটে বিক্রি করে, বেশ একদম ফ্রেশ থাকে, একদম দেখে ভালো দেখে এনেছি, কালকে রান্না করব। আর এনেছি একটু আমড়া, এটা অনেক ভালো ভালো আমড়াও দেখলাম বাজারে, তো একটু আমড়া নিয়ে এসেছি, 400 গ্রাম মতো এনেছি, বেশ সস্তায় পেয়েছি। আর এটা আছে এই যে প্যাকেটটা, এটা হচ্ছে কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কাও এনেছি, একটু এনেছি আদা, আর একটা নারকোল। নারকোলটা কেন এনেছি আমি নিজেও জানি না। ও আর এখানে আছে হলো 1 কেজি মতো শশা আছে, শশা বাড়ন্ত হয়ে গেছিলো তাই জন্য শশা এনেছি। আর নারকোলটা যেটা বললাম কেন এনেছি জানি না, কিছু হয়তো বানাবো সেই ভেবে এনেছি। যাই হোক এই হলো সবজি বাজার। আর এখানে পুঁই শাকটা আমি রান্না করব, তো এখন রান্না করব আর কি, সেই কারণে এই সবজিগুলো কেটে নিয়েছি, রাতে আজকে এটা রান্না হবে।
চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগের সঙ্গে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার vlog দেখতে থেকো। আজকের মতো এইটুকুই, চলো tata, bye bye, good night.